Carlo Ancelotti Real Madrid ছাড়তেছে, এটা আমাদের সবার জানার কথা। তবে হ্যাঁ, ওনাকে চেক করা হইতেছে না, উনি নিজ ইচ্ছায় রিয়াল মাদ্রিদ ছাড়তেছে। আর রিয়াল মাদ্রিদ ছাড়ার পর কার্লো আনচেলত্তি ব্রাজিলে যাবে, ওইটা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমি কথা বলবো রিয়াল মাদ্রিদ কেন এই সিজনে এত বাজে পারফরমেন্স করছে, কেন কার্লো আনচেলত্তি এমন বাজে ট্যাকটিক্স নিয়ে আসছে, অ্যাকচুয়ালি এখানে দোষ কার। এর সাথে আমি কথা বলবো কার্লো আনচেলত্তি টু ব্রাজিল ওইটা নিয়ে। কার্লো আনচেলত্তি টু ব্রাজিল এই ব্যাপারটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। সর্বপ্রথম আমি কথা বলি কার্লো আনচেলত্তির কি হয়েছে, কেন এই সিজন এত বাজে ট্যাকটিক্স নিয়ে আসছে, এত বাজে পরিকল্পনা নিয়ে আসছে। আমরা ম্যাচে দেখতেছি কার্লো আনচেলত্তির কোনো ট্যাকটিক্স নাই, যেই প্লেয়ার যেইভাবে পারতেছে খেলতেছে। এর কারণ কি? অ্যাকচুয়ালি এখানে দোষ কার? কার্লো আনচেলত্তির প্লেয়ারদের নাকি রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের? রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনার যে এল ক্লাসিকো ছিল, ওই এল ক্লাসিকোতে একটা স্টোরি হয়েছে। ওই স্টোরিটা আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, বাট আমি বিভিন্ন মাধ্যম বিভিন্ন সোর্স ঘাটার পর একটা বিষয় খুব ভালোভাবে নোটিস করছি। এই যে এল ক্লাসিকো ছিল, এই এল ক্লাসিকোতে বার্সেলোনার ট্যাকটিক্যাল টিমে টোটাল সাতজন অ্যানালিস্ট ছিল, টোটাল সাতজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট ছিল। এর বিপরীতে রিয়াল মাদ্রিদে শুধুমাত্র দুইজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট ছিল। ভাই, রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা ক্লাব, এদের কাছে অনেক টাকা, বাট এরা শুধুমাত্র দুইজন অ্যানালিস্ট নিয়ে আসছে। এদের টিমে শুধুমাত্র দুইজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট ছিল, বাট বার্সেলোনার কাছে সাতজন অ্যানালিস্ট ছিল। এখন আপনারা প্রশ্ন করেন কার্লো আনচেলত্তির পারফরমেন্স নিয়ে, কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স নিয়ে। এই মুহূর্তে আমার সব থেকে বড় প্রশ্ন, রিয়াল মাদ্রিদ এই সিজন এত বাজে কেন খেলছে? এর জন্য কে দায়ী? এর জন্য কে দায়ী? আমি এখন সরাসরি বলতেছি, এই যে আমরা কার্লো আনচেলত্তিকে কার্লো আনচেলত্তিকে নিয়ে এত বাজে মন্তব্য করছি, অনেক কথা বলছি, বাট এইখানে মেন যে দোষ ওইটা রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের। কার্লো আনচেলত্তির এইখানে কোনো দোষ নাই, কোনো দোষ ছিল না। আপনারা জাস্ট একবার ভাবুন, এত বড় একটা ক্লাব, এইখানে বিশ্বের সেরা প্লেয়াররা আছে, এদের জন্য শুধুমাত্র দুইজন অ্যানালিস্ট, শুধুমাত্র দুইজন। তবে হ্যাঁ, এই যে দুইজন, এই দুইজন নিয়ে কার্লো আনচেলত্তি অনেক অভিযোগ করছে। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট করছিল, আমার আরো ট্যাকটিক্যাল অ্যানালিস্ট প্রয়োজন, বাট রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট কোনো পাত্তাই দেয় নাই। এদের কথা ছিল যেইভাবে আছে আপনি চালিয়ে যান। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট কেন এমন করবে? এদের ট্রফি প্রয়োজন, ম্যাচ জিততে হবে, লিগ জিততে হবে, তাহলে তারা এমন করবে কেন? দেখেন, এটার পিছনে স্টোরি আছে। কার্লো আনচেলত্তি যখন রিয়াল মাদ্রিদে জয়েন করছিল দুই হাজার একুশে, এর আগে রিয়াল মাদ্রিদের কোচ যে ছিল জিদান, জিদান যাওয়ার পর এখানে রিয়াল মাদ্রিদ অনেক কোচ চাইছিল, অনেককে নিয়ে স্টাডি করছিল, বাট রিয়াল মাদ্রিদের মনের মতো কোনো কোচ পায় নাই।
আর তখন কিন্তু কার্লো আনচেলত্তি নিজ থেকে অফার করছিল, আমি রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিতে চাই। বাট রিয়াল মাদ্রিদের টার্গেটে কার্লো আনচেলত্তি ছিল না। মোট কথা, রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে দায়িত্ব দিতে চায় নাই, কার্লো আনচেলত্তি নিজ থেকে অফার করছে। এখন রিয়াল মাদ্রিদের হাতে অপশন ছিল না, হ্যাঁ ছিল, বাট ওদের থেকে বেটার ছিল কার্লো আনচেলত্তি। এরপর মোটামুটি বাধ্য হয়েই কিন্তু রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে দায়িত্ব দিছিল। রিয়াল মাদ্রিদ ভাবছিল, যেহেতু এই মুহূর্তে আমরা বেস্ট কোচ পাইতেছি না, বেস্ট কাউকে পাইতেছি না, আমরা এখন এক দুই সিজনের জন্য কার্লো আনচেলত্তিকে দায়িত্ব দিয়ে দেই, এরপর আমরা ভালো কোচ নিয়ে আসব, অন্য কাউকে নিয়ে আসবো। বাট রিয়াল মাদ্রিদ যখন দেখলো কার্লো আনচেলত্তি ভালো করতেছে, ট্রফি দিতেছে, রিয়াল মাদ্রিদের টিম ভালো পারফরমেন্স করতেছে, তখন রিয়াল মাদ্রিদ চুপ খেয়ে গেছে। তারা কার্লো আনচেলত্তিকে দিয়ে কন্টিনিউ করাইতেছে, আর এর রেজাল্ট কিন্তু রিয়াল মাদ্রিদ পাইছে। কার্লো আনচেলত্তি আসার পর রিয়াল মাদ্রিদ দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, এরপর লা লিগা জিতছে, স্প্যানিশ সুপার কোপা জিতছে, উয়েফা সুপার কাপ জিতছে, ক্লাব বিশ্বকাপ জিতছে। বাট রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট একবারও ভাবে নাই, এই যে প্যারেজ একবারও ভাবে নাই, এই যে একটা ট্যাকটিক্যাল টিম ছাড়া শুধুমাত্র দুইজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট দিয়ে কার্লো আনচেলত্তি চ্যাম্পিয়ন্স লিগ জিতাইছে, লা লিগা জিতাইছে, স্প্যানিশ সুপার কাপ জিতাইছে, উয়েফা সুপার কাপ জিতাইছে, ক্লাব বিশ্বকাপ জিতাইছে। এগুলা কিভাবে জিতাইছে দেখেন, এটা নিয়ে রিয়াল মাদ্রিদ কখনোই ভাবে নাই। হ্যাঁ, কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে যা দিচ্ছে, এই যে এত এত ট্রফি, এত অ্যাচিভমেন্ট দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এই সবগুলাই কিন্তু কার্লো আনচেলত্তি ইন্ডিভিজুয়াল যে ট্যালেন্ট ছিল, যে ব্রিলিয়েন্স ছিল, আর প্লেয়ারদের যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ছিল, ওইটার মাধ্যমে জিতছে। এখানে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের কোনো ক্রেডিট নাই। হ্যাঁ, ক্রেডিট আছে শুধুমাত্র প্লেয়ার সাইন করানো, আর বাকি যে ট্যাকটিক্স, পরিকল্পনা, সবকিছু কার্লো আনচেলত্তির ছিল। এখন আপনারা বলতে পারেন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট দিয়ে কি হবে, এখানে মেন কোচ, যা করার কোচ করবে, প্লেয়াররা করবে। ভাই দেখেন, কোচই সব না, আপনার টিম, আপনার কোচ কি ভুল করতেছে, কোথায় মিস্টেক করতেছে, ওইটা কারা বের করবে? ওইটা ট্যাকটিক্যাল অ্যানালিস্ট টিম বের করবে। ওই টিমের দায়িত্ব কি, ওই টিমের কাজ কি, ম্যাচে কোচ কি মিস্টেক করতেছে, প্লেয়াররা কি মিস্টেক করতেছে, ওইগুলো বের করা। এখন বার্সেলোনার এই যে সাতজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট, এরা প্রত্যেকটা ম্যাচে যদি দুইটা করে মিস্টেক বের করে, তাহলে চোদ্দটা মিস্টেক বের হবে। আর রিয়াল মাদ্রিদের কাছে মাত্র দুইজন অ্যানালিস্ট, এরা দুইটা করে বের করলে সর্বোচ্চ চারটা বা পাঁচটা বের করতে পারবে। এখন আপনার টিমের মিস্টেকে যদি আপনি বের করতে না পারেন, আপনার কোচ কোথায় মিস্টেক করতেছে, আপনার প্লেয়াররা কোথায় মিস্টেক করতেছে, ওইটা যদি আপনি বের করতে না পারেন, তাহলে আপনার ফিউচার প্ল্যান কি হবে? আজকে একটা ম্যাচে আপনি কি মিস্টেক করছেন, ওইটা যদি আপনি বের করতে না পারেন, তাহলে নেক্সট ম্যাচে কি করবেন? সেম ভাবে খেলবেন।
আপনার কি মিস্টেক আছে ওইটা আপনি বুঝতেছেন না, আপনি বুঝতে পারবেন না, আপনি কন্টিনিউ করে যাবেন অ্যান্ড ওই ম্যাচও সেম মিস্টেক হবে। অ্যান্ড রিয়াল মাদ্রিদের সাথেও এটা হইতেছে, এটা হইছে। আর ফিউচারে যদি চেঞ্জ না করে এমনই হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, যদি জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেয় তাহলে কি সেম স্টোরি হবে? শুধুমাত্র দুজন ট্যাকটিক্যাল অ্যানালিস্ট দিয়ে কন্টিনিউ করবে? না ভাই, এইখানে অনেক চেঞ্জ আসবে, অনেক পরিবর্তন আসবে। এর পিছেও কিন্তু কারণ আছে। এর পিছে মেইন কারণ প্যারেজ। এই যে প্যারেজ, প্যারেজ নিজে চাইতেছে জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিক, বাট কার্লো অ্যানচেলত্তিকে তখন চাই নাই। ওই যে আমি বললাম বাধ্য হয়ে দায়িত্ব দিছে, বাট জাভি আলোনসোকে প্যারেজ নিয়ে আসতেছে। সো এখানে অনেক পরিকল্পনা থাকবে, এখানে ট্যাকটিক্যাল টিমে পরিবর্তন আসবে, কোচিং ম্যানেজমেন্টে পরিবর্তন আসবে। আর তখন যদি রিয়াল মাদ্রিদ ভালো করে, হ্যাঁ তখন ভালো করবে। একটা টিম যখন বুঝতে পারবে তার টিমে কোথায় মিস্টেক হইতেছে, তার টিম তার কোচ কোথায় মিস্টেক করতেছে, তখন তারা ওই ভুলগুলো কিন্তু সংশোধন করে ফেলবে, যেটা রাইট now হইতেছে না। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কার্লো অ্যানচেলত্তি রিয়াল মাদ্রিদকে যা দিয়ে গেছে তার নিজের ব্যক্তিগত পারফরমেন্স ছিল। কার্লো অ্যানচেলত্তি ইন্ডিভিজুয়াল যে ব্রিলিয়ান্স ছিল ওইটা উনি দিয়ে গেছে, বাট এই সিজন ওইটা কাজ করতেছে না। যদি রিয়াল মাদ্রিদ কার্লো অ্যানচেলত্তির কথা শুনতো, ট্যাকটিক্যাল টিমে আরো মেম্বার অ্যাড করতো, তাহলে I think Real Madrid এই সিজনও ভালো করতো। বাট রিয়াল মাদ্রিদ কার্লো অ্যানচেলত্তির কথাই শুনে নাই। সো এখানে আমরা কোচের দোষ দিয়ে কিছুই হবে না, এখানে ম্যানেজমেন্টেরও দোষ আছে। রিয়াল মাদ্রিদ এই সিজন খারাপ করার পিছে একমাত্র কারণ হচ্ছে ম্যানেজমেন্ট। এখানে কোচের দোষ নাই, এখানে প্লেয়ারদের দোষ নাই। এর সাথে আমি কথা বলি কার্লো অ্যানচেলত্তি টু ব্রাজিল এই বিষয়টা নিয়ে। দেখেন, দুই হাজার দুই সালে বিশ্বকাপ জেতার পর ব্রাজিল বিশ্বকাপের স্টেজে তেমন সুবিধা করতে পারে নাই। ব্রাজিলের কাছে ভালো স্কোয়াড ছিল, কোয়ালিটিফুল প্লেয়াররা ছিল, বাট ব্রাজিল শুধুমাত্র একটা জায়গায় আটকায় গেছে। ওদের কাছে একজন বেস্ট কোচ ছিল না, একজন ভালো কোচ ছিল না। এই যে ব্রাজিলের এই খারাপ সিচুয়েশন, এই খারাপ সিচুয়েশন কে ক্রিয়েট করছে? সিবিএফ। সিবিএফ এর মাথায় কি ছিল? আমরা ইন্টারন্যাশনাল কোচ নিয়ে আসবো না, আমাদের দেশীয় যে কোচ আছে এরা ভাই মাস্টার মাইন্ড, এরা দায়িত্ব নিবে, আমাদেরকে বিশ্বকাপ জিতাবে। বাট এমন কিছুই হয় নাই। দুই হাজার দুই এর পর যতগুলা কোচ আসছে সবাই ব্যর্থ। ভাই সেমিফাইনাল পর্যন্ত যাইতে পারে নাই, আর তো বিশ্বকাপ জিতবে। ব্রাজিলের কাছে রাইট now যে একটা স্কোয়াড আছে, যে প্লেয়াররা আছে, এদেরকে একজন মাস্টার মাইন্ড কোচ দেন, এরা কেমন পারফরমেন্স করে, এই টিম কেমন পারফরমেন্স করে আপনারা দেখেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে, কথা না, রিপোর্ট এমন হয়েছে কার্লো অ্যানচেলত্তি অলরেডি সাইন করে ফেলছে বা করতেছে, ব্রাজিলের সাথে কার্লো অ্যানচেলত্তির চুক্তি হইতেছে, বাট এখনই না। কার্লো অ্যানচেলত্তি রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছাড়বে সিজন শেষ হওয়ার পর।
সিজন মানে লালিগা শেষ হওয়ার পর ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের দায়িত্বে কিন্তু কার্লো আনচেলত্তি থাকতেছে না। সো আমরা বলতে পারি জুনের আগেই কিন্তু কার্লো আনচেলত্তি ব্রাজিলে জয়েন করে ফেলবে। জুনে যদি জয়েন করে তাহলে দুই বিশ্বকাপের জন্য কার্লো আনচেলত্তি এক বছর সময় পাবে, আর এই এক বছরে কার্লো আনচেলত্তি ব্রাজিলকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবে। হয়তো আমরা দুই বিশ্বকাপে ব্রাজিলকে ভালো একটা স্টেজে দেখতে পাবো। তবে হ্যাঁ, এই যে কার্লো আনচেলত্তির ব্যাপারটা, এটা নিয়ে সিবিএফ অনেক বেশি সিরিয়াস। সিরিয়াস কিভাবে দেখেন, কার্লো আনচেলত্তিকে তারা হাইয়েস্ট স্যালারি দিবে। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি সিবিএফ এর পরিকল্পনা অন্যরকম। সিবিএফ কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেক বেশি সিরিয়াস। তবে এখানে আমার একটা কথা আছে, শুধুমাত্র আনচেলত্তিকে নিয়ে এসে দায়িত্ব দিয়ে দিলেই হবে ব্রাজিল বেস্ট পারফরমেন্স করবে? না ভাই, কার্লো আনচেলত্তিকে একটা বেস্ট টিম দিতে হবে, কোচিং স্টাফ দিতে হবে, ট্যাকটিক্যাল অ্যানালিস্ট দিতে হবে, যাদেরকে নিয়ে কার্লো আনচেলত্তি এই টিমটাকে বিল্ড আপ করতে পারবে, দুই বিশ্বকাপে এই টিমটাকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবে। তবে হ্যাঁ, আমার বিশ্বাস আছে, আমি হোপ করতেছি সিবিএফ এখন অনেক বেশি সিরিয়াস, তারা এই টিম নিয়ে কার্লো আনচেলত্তিকে নিয়ে একটা পরিকল্পনা করবে। এই পরিকল্পনার টার্গেট থাকবে দুই বিশ্বকাপ। তবে হ্যাঁ, সিবিএফ কার্লো আনচেলত্তির সাথে হয়তো দুই বিশ্বকাপ পর্যন্ত চুক্তি করতে পারে। যদি এমন কিছু হয় তাহলে খারাপ হবে না। কার্লো আনচেলত্তি ওই লেভেলের কোচ, ওই লেভেলের মাস্টার মাইন্ড কোচ। কার্লো আনচেলত্তি এই টিমটাকে অনেক কিছু দিতে পারবে, এটা আমি হোপ করি।